আমি সোমনাথ, আপনারা দেখছেন SDC news channel. আজকে দেখুন 2/8/2024 সাউথ 24 পরগনার ডিআই অফিস থেকে একটি নোটিশ জারি করা হয়েছে। কি সেই নোটিশ, যা জানলে আপনাদের যারা অন্তত উৎসশ্রী থেকে এসেছেন সবাই কিন্তু একটি আশঙ্কাগ্রস্ত হয়ে পড়বেন। তো চলুন আর দেরি করব না এবং আপনাদের আশঙ্কা না বাড়িয়ে সেই নোটিশটি আপনাদের সঙ্গে কিছুটা আলোচনা করছি। এই দেখুন, এখানে একটি নিউজ দেওয়া হয়েছে যে সেখানে নোটিশ দিয়ে বলা হয়েছে যে সাউথ 24 পরগনা ডিআই অফিস থেকে সমস্ত স্কুলের প্রধান শিক্ষকের উদ্দেশ্যে এই নোটিশটি জারি করা হয়েছে। সেখানে বলা হয়েছে যারা উৎসশ্রী পোর্টালের মাধ্যমে স্কুলে এসেছেন সেই সমস্ত শিক্ষক শিক্ষিকাদের, হ্যাঁ আপনারা ঠিকই শুনছেন, সেই সমস্ত শিক্ষক শিক্ষিকাদের কিন্তু আবার ভেরিফিকেশান করা হবে এবং তাদের টিচার্স প্রোফাইলটি কিন্তু ডিটেলসে ভালোভাবে দেখা হবে। সেই সম্বন্ধে আজকে কিন্তু একটি অর্ডার জারি করা হয়েছে। এখানে পরিষ্কারভাবে উল্লেখ করা হয়েছে, দেখুন সোমা রায়ের একটি ঘটনা, তিনি হাইকোর্টে একটি কেস করেছিলেন। সেই কেসের উদ্দেশ্যে ডিআই সাহেব দেখুন আজকের এই অর্ডারটি দিয়েছেন। সেখানে তিনি বলেছেন যে সমস্ত স্কুল, যে সমস্ত স্কুল উৎসশ্রী পোর্টাল থেকে শিক্ষক শিক্ষিকারা এসেছেন তাদের সবাইকে আবার নতুন করে কিন্তু তাদের কাগজপত্র স্কুলে জমা দিতে হবে এবং সেখানকার প্রধান শিক্ষকরা সেটি ভালোভাবে ভেরিফিকেশন করবেন। ভেরিফিকেশন করার পরে তিনি কিন্তু এক সেট ডিআই অফিসে জমা দেবেন। সেক্ষেত্রে যারা আপনার বারুইপুর এবং আলিপুরের সাব ডিভিশন আছেন তারা আপনার আলিপুর ডিআই অফিসে জমা দেবেন। এছাড়া যারা ডায়মন্ড হারবার আছেন তারা ডায়মন্ড হারবারের এসআই অফিসে জমা দেবেন। আর যারা ক্যানিং এবং নামখানায় আছেন তারা ক্যানিং এবং নামখানার এআই অফিসে, এবং কাকদ্বীপে যারা আছেন তারা কাকদ্বীপের এআই অফিসে কিন্তু সেই ডকুমেন্টস সহকারে জমা দিতে হবে। আগামী 5ই আগস্টের মধ্যে কিন্তু আপনাদের এই কাজটি সম্পন্ন করতে হবে। এটি কিন্তু কোর্টের অর্ডার, অতএব সবাইকে অর্থাৎ সমস্ত প্রধান শিক্ষকদের কিন্তু এই অর্ডারটি মানতে হবে এবং তারা অতি সত্বর এক কপি তাদের যে নিকটবর্তী যে ডিআই অফিস বা এআই অফিস আছে সেখানে কিন্তু অতি অবশ্যই তাদের সেই টিচারদের যারা উৎসশ্রী পোর্টালের মাধ্যমে এসেছেন তাদের কিন্তু সেই ডকুমেন্টসটি অবশ্যই জমা করে দেবেন। এছাড়া বলা যেতে পারে যে এটি কিন্তু সাউথ 24 পরগনা দিয়ে শুরু হলো, এবারে কিন্তু হয়তো এটি সারা রাজ্যে কিন্তু এটি বিস্তার লাভ করে, অর্থাৎ প্রত্যেকটি জেলারই যারা উৎসশ্রী পোর্টালের মাধ্যমে এসেছেন তারাও কিন্তু তৈরি থাকুন, তাদেরও যে কোনো দিন হয়তো একটি অর্ডার চলে আসতে পারে। এখন যে অর্ডারটি আমাদের সামনে এসেছে সেই সাউথ 24 পরগনা ডিআই এর তরফ থেকে যে অর্ডারটি এসেছে সেই অর্ডারটি আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। অর্থাৎ আপনারা এক কপি কাগজপত্র নিয়ে স্কুলে জমা দিন, দিয়ে আপনার প্রধান শিক্ষকরা ভেরিফাই করে সেগুলো যেন অতি সত্বর ডিআই অফিসে জমা দিয়ে দেয়। এটি হচ্ছে কিন্তু আজকের লেটেস্ট খবর এবং এটি কিন্তু আর্জেন্ট হিসেবে কিন্তু বিবেচনা করতে বলেছে। আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। দেখুন 2/8/2024 তারিখে, অর্থাৎ আজকেই কিন্তু এই অর্ডারটি জারি করা হয়েছে, যা আপনাদের সঙ্গে আমি শেয়ার করে দিলাম। এরকম লেটেস্ট আপডেট পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। এবং আপনাদের যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করে জানাবেন যে এই অর্ডারটি যে হয়েছে এই অর্ডারটি কি কতটা গ্রহণযোগ্য আছে এবং এর এগেনস্টে কি কেস করা যেতে পারে, কি কি করা যেতে পারে, সমস্ত ব্যাপারটি আপনারা আপনাদের যা উপলব্ধি সমস্ত কিন্তু ডিটেলসে আমাদের জানাবেন। আমরা ভবিষ্যতে যদি কোনো এই সম্বন্ধে কোনো নিউজ পাই অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করে দেবো। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।